ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আমার যুবক ভাইয়াইন আর বইনাইন বিদেশর জমিনো আছইন আল্লাহ। প্রতিদিন ইতা ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিও, আমরা বিদেশর জমিনো বড় কষ্টে আছি।" আল্লাহ, অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া কালা ফেলেক লাগাইয়া বাড়িত ঘুরাইয়া দেওয়া। আল্লাহ, আমার ভাইয়াইন গুনতে বাড়ি ঘর ছাড়িয়া বিদেশর জমিনো গেছইন একমাত্র পেটের তাড়নায়। আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। বিদেশর জমিনো গেলে ইতায় বড় মায়া মহব্বত করইন আল্লাহ। আয় মৌলায়ে কারিম, ইতার রুজি রোজগারর মধ্যে খয়র বরকত দান ফরমাও আল্লাহ। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আমার যত মুসলমানর যুবক আর যুবতী অকল বিদেশো আছইন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতির হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও আল্লাহ।